বকনা এবং গাভী পালনের ক্ষেত্রে অন্যতম একটা প্রধান চ্যালেঞ্জ হচ্ছে যে বকনা এবং গাভীকে সঠিক সময়ে হিটে নিয়ে আসা এবং এটা থেকে বছর বছর একটা বা 13-14 মাসে একটা করে বাছুর পাওয়া, এই জিনিসটা হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জিং। তো এক্ষেত্রে এই চ্যালেঞ্জিং জবটা আমরা কিভাবে খুব সহজেই করতে পারি এবং হচ্ছে এখানে একটা প্রতিবন্ধকতা থাকে যে বকনা বা গাভীর হচ্ছে সাইলেন্ট হিট হয়, এইটি জিনিসটা কি এবং এটা কিভাবে আমরা প্রতিরোধ করতে পারবো ইনশাল্লাহ, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। যাদের এই বিষয়গুলো জানার দরকার আছে তারা ভিডিওটা দেখতে পারেন কন্টিনিউয়াসলি, আর যারা দরকার মনে করছেন না তারা এখান থেকেই লিভ নিতে পারেন। ধন্যবাদ। তো আসলে মূল ভিডিওতে যাওয়া যাক। সেটা হচ্ছে যে সাইলেন্ট হিট বলতে আমরা কি বুঝতেছি। সাধারণত সাইলেন্ট হিট বলতে আমরা যেটা বুঝতেছি যে একটা বকনা কিংবা একটা গাভী যখন ডাকে আসে, এই পরিপূর্ণ ডাকে আসে না, পরিপূর্ণ ডাকে আসে না, পরিপূর্ণ ডাকে আসে না এটা কীরকম, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে মিউকাস হচ্ছে খুবই কম পরিমাণে মিউকাস আসতেছে, অথবা যেখানে হচ্ছে মিউকাসটা স্বচ্ছ হওয়ার কথা ছিল ডিমের সাদা অংশের মতো, সেটা হচ্ছে না, পাতলা মিউকাস হচ্ছে, মিউকাসের পরিমাণ খুবই কম, কিংবা গরু যেভাবে উত্তেজিত হওয়ার কথা, ডাকাডাকি করার কথা, কিংবা হচ্ছে অন্য পশুর উপর লাফ দেওয়ার কথা, এই সময় আর একটা পশু তার উপর লাফ দিলে সে নীরব থাকার কথা, এই জিনিসগুলো সঠিকভাবে হচ্ছে না, মানে প্রপারলি হচ্ছে না, এটাই তো সাইলেন্ট হিট নাকি? তো এই সাইলেন্ট হিটটা কেন হয়, এটার জন্য দায়ী হচ্ছে আমাদের গরু লালন পালন ব্যবস্থাটা, অর্থাৎ খামারের ব্যবস্থাপনাটাই এটার জন্য অনেকাংশে দায়ী। এটা যখন আমরা বিভিন্ন কেস স্টাডি করা যায়, বিভিন্ন সমস্যাগুলো যখন সামনে আসে, এগুলো নিয়ে যখন কাজ করা হয়, তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যেই সকল খামারিরা বা যেই সকল গরুর মালিক যারা কিনা গরু আবদ্ধ ঘরে লালন পালন করেন, অর্থাৎ যাদের গরু সূর্যের আলো পায় না, তাদের বকনা এবং গাভীর ক্ষেত্রে কিন্তু এই সাইলেন্ট হিটের সমস্যাটা বেশি হয়। তো সাইলেন্ট হিটের অন্যতম প্রধান কারণ হচ্ছে বা এখানে হচ্ছে সঠিক অন্তরায় হচ্ছে ভিটামিন ডিটা না পাওয়া। ভিটামিন ডি এর কিন্তু পৃথিবীর তে ভিটামিন ডি পাওয়ার, সকল প্রাণীকুলের ভিটামিন ডি পাওয়ার প্রধান উৎস হচ্ছে সূর্যের আলো। পৃথিবীর ভিটামিন ডি এর 90% পূরণ হয় কিন্তু সূর্যের আলো থেকে। তো আপনি আপনার গরুটাকে যখন ওই বদ্ধ ঘরে রাখতেছেন, এটা সূর্যের আলো পাচ্ছে না বা এটা অন্য কোনো মাধ্যম থেকে এটাকে আপনি সাপ্লিমেন্ট হিসাবে ভিটামিনটা দিচ্ছেন না, তখন কিন্তু এই সমস্যাটা হচ্ছে। এই সব ক্ষেত্রে এই গাভী বা বকনাগুলো কিন্তু প্রজেক্টেরন হরমোন সঠিকভাবে তৈরি করতে পারে না, যেহেতু সূর্যের আলো পাচ্ছে না, আবদ্ধ জায়গায় আছে। তো এই জিনিসটাই হচ্ছে আপনার অন্যতম একটা কারণ যে প্রজেস্টেরন হরমোন তৈরি করতে পারতেছে না এবং সূর্যের আলো অর্থাৎ ভিটামিন ডি পাচ্ছে না, আবদ্ধ ঘরে রাখা হচ্ছে যে বকনাগুলাকে। তার মানে এই যে সমস্যাগুলোর সাথে সাথেই এই সমস্যাগুলো যেখানে সমাধানগুলোও কিন্তু সেখানেই আছে। যেমন হচ্ছে আপনি আবদ্ধ ঘরে গরু রাখতেছেন, সেক্ষেত্রে আপনি একটা নির্দিষ্ট সময়ে যদি আপনার ওই রকম খোলা জায়গায় লালন পালন করার সুযোগ সুবিধা না থাকে, আপনি একটা নির্দিষ্ট সময় বেছে নেন। যেহেতু এখন তীব্র তাপদাহ চলতেছে, এই সময়টাতে আপনি চাইলে একদম সকালবেলা 7টা 8টা পর্যন্ত গরুকে একটু রাখতে পারেন। তাতে করে সে তার সূর্যের আলোটাও পাইলো, গরু একটু নড়াচড়া করলো, হাঁটাহাঁটি করলো, তাতে কিন্তু ভবিষ্যতে গিয়ে যে একটা বাছুর হওয়ার পরে দুগ্ধবতী গাভীর যে কিটোসিস রোগটা হয়, এটারও কিন্তু একটা ঝুঁকি কমবে। আপনার এই সাইলেন্ট হিট থেকেও আপনি মুক্তি পাইলেন, গরুর হাঁটাচলা হলো, গরু সূর্যের আলো পাইলো। এটা হচ্ছে তীব্র গরমে আপনি আর 7টা 8টা পর্যন্ত রাখলেন। তীব্র গরম ছাড়া অন্য সময় আপনি চাইলে এই রুটিনটা আপনি অন্যভাবে করতে পারেন। আপনি সকালবেলা ওই যেই সময় ঘরে আনলেন এই সময় ছাড়লেন, 7টা 8টা থেকে 10টা 11টা পর্যন্ত 2-3 ঘন্টা এরকম একটা ডেইলি সময় যদি তাকে সূর্যের আলোতে রাখেন, সে সূর্যের আলোটা পাইলো, তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। সে যখন হাঁটাহাঁটি করবে তার শরীরের মধ্যে একটা অন্যরকম একটা এনার্জি বুস্ট আপ হবে। এই জিনিসটা হচ্ছে যেটা আবদ্ধ রাখা একটা গরুর ক্ষেত্রে যেই সমস্যাগুলো হবে, যখন আপনি ছেড়ে দিবেন এই সমস্যাগুলো হবে না। অর্থাৎ আপনার সাইলেন্ট হিট যদি আপনার এরকম বা দুর্বল হিট যদি আপনার আসে, সেক্ষেত্রে আপনার প্রথম কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে আপনার সূর্যের আলোর ব্যবস্থা করতে হবে। যদি এটা করতে না পারেন, আপনি হচ্ছে সাপ্লিমেন্ট আকারে ভিটামিন ডিটা সরবরাহ করবেন। এছাড়া কিন্তু বকনা বা গাভীর যদি আপনার পুষ্টিকর খাবার, সুষম দানাদার খাবার না দেন, সঠিক পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর ঘাস সরবরাহ না করেন, সেক্ষেত্রে কিন্তু বডি কন্ডিশন খুবই খারাপ থাকে। এটাও একটা কারণ হইতে পারে যে হচ্ছে সাইলেন্ট হিট আসার। সাইলেন্ট হিটের আরও কিছু কারণ থাকতে পারে, যেমন হচ্ছে বিভিন্ন হচ্ছে মাইক্রো এবং ম্যাক্রো যে মিনারেলসগুলো আছে এবং ভিটামিন যেগুলো আছে, এই ভিটামিনের স্বল্পতার কারণেও কিন্তু আপনার হচ্ছে সাইলেন্ট হিট আসতে পারে। সেক্ষেত্রে এগুলার আপনি কিভাবে সমাধান করবেন? ওই যে ভিটামিনগুলা, ভিটামিন এ ই আপনি পাবেন ঘাসে, ভিটামিন ডি পাবেন সূর্যের আলোতে। তো আপনি পর্যাপ্ত পরিমাণে আপনি পুষ্টিকর ঘাস খাওয়াবেন, তাইলে ভিটামিনগুলার অভাব আস্তে আস্তে পূরণ হলো। সূর্যের আলোতে গেলে ভিটামিন ডি পাবে। তারপরে হচ্ছে মিনারেলসগুলো হচ্ছে আপনি ঘাসে হচ্ছে সঠিকভাবে সব ধরনের সার দেন, জিপ সার দিলে ক্যালসিয়াম পাবেন, ম্যাগনেসিয়াম সার দিলে ম্যাগনেসিয়াম পাবেন, ম্যাগনেসিয়াম দিতে না পারলে কমপক্ষে ওই যে চুলার যেই ছাইটা দেন, ম্যাগনেসিয়ামের অভাব পূরণ হবে ঘাসের জমিতে। তারপর হচ্ছে ঘাসের জমিতে বছরে একবার জিঙ্ক দেন, তারপর সব ধরনের সার দিয়ে ফসফরাস দেন, ফসফেট দেন, তাহলে ফসফরাস পাবেন। তো সব ধরনের সার দিয়ে যখন আপনি ঘাসটা আবাদ করবেন তখন ঘাস থেকেই কিছু ভিটামিন এবং মিনারেলস পাবেন। এরপরে বাকি যেটা থাকে এটা আপনি যদি কোনোটার অভাব থাকে সেক্ষেত্রে সাপ্লিমেন্টারি আকারে বিভিন্ন ডিবি ভিটামিন আছে, তারপরে ওই যে AD3 vitamin আছে, আপনি বিভিন্নভাবে বিভিন্ন ফর্মে পাওয়া যায়, লিকুইড ক্যালসিয়াম পাওয়া যায়, জিঙ্ক সিরাপ পাওয়া যায়। আপনার যেই ধরনের ঘাটতি থাকবে আপনি যেটা পূরণ করতে পারতেছেন না, যদি আপনি খাবারের মাধ্যমে পূরণ করতে পারেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। যদি খাবারের মাধ্যমে পূরণ করা অনেক ক্ষেত্রেই সম্ভব হয় না, সেক্ষেত্রে আপনি তখন সাপ্লিমেন্টারি হিসাবে এইগুলা বিভিন্ন ঔষধ হিসাবে, ঔষধ ফর্মে, ইনজেকশন ফর্মে, ট্যাবলেটের ফর্মে, লিকুইড ফর্মে, বিভিন্ন ফর্মে এই জিনিসগুলো পাওয়া যায়। অর্থাৎ আপনি বড়ি আকারে বা ট্যাবলেট বোলাস আকারে পাইতে পারেন এই ভিটামিনগুলা। আবার হচ্ছে ক্যালসিয়ামের যে সিরাপ সে আকারে ক্যালসিয়ামটা পাইতে পারেন। আবার হচ্ছে ক্যালসিয়ামের ইনজেকশন পাওয়া যায়। তারপরে হচ্ছে আর কি হয়, জিঙ্কের সিরাপ হয়। তো এই জিনিসগুলো বিভিন্নভাবে আপনি বিভিন্ন মাধ্যম থেকে পাবেন। কথাগুলো এত ভেঙে ভেঙে বলার কারণ হচ্ছে সবাই তো এক মতন বুঝবেন না। পশুপালনে কেউ আছেন একদম নবীন, কেউ আছেন প্রবীণ, কেউ বা আছেন শিখতেছেন, তো সবার জ্ঞান একরকম হবে না। এই জন্যই ভেঙে বলা যাচ্ছে সবাই বুঝতে পারেন। তো আপনি এই যে সাইলেন্ট হিটের বিষয়গুলো আশা করি বুঝাইতে পারছি যে সব ক্ষেত্রেই ভিটামিন ডি একটা এখানে বড় প্রভাবক এবং অন্যান্য ভিটামিন মিনারেলস, সেই সাথে পুষ্টিকর খাবার, এই জিনিসগুলো আপনার যখন একসাথে থাকবে ইনশাল্লাহ তখন আপনার বকনা বা গাভীর সাইলেন্ট হিট হবে না ইনশাল্লাহ, পুরোপুরি হিটে আসবে, কড়া হিটে আসবে। কড়া হিটে আসলে হিটের পরন্ত সময় 16 থেকে বা 18 ঘন্টা পরে, অর্থাৎ যদি সকালে হিটে আসে তাহলে সন্ধ্যা বা রাত্রেবেলা দিবেন, বা বিকালে হিটে আসলে পরের দিন সকালে বা পরের দিন বিকালে যখন হিটটা কমতির দিকে থাকে পরন্ত হিটে আপনার সিমেন্ট দেওয়ার নিয়ম, এটা স্বাভাবিক নিয়ম। আপনারা এভাবে ফলো করতে পারেন ইনশাল্লাহ। বা এ সংক্রান্ত আপনাদের যদি আর কোনো মতামত বা প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।